নয়, Nirapada Sardar তো ওই যে একদিন মিছিলে আসলেন, একদিন পদযাত্রা করে চলেই গেছেন, ওনাকে তো আর দ্বিতীয় দিন দেখা যায় না। উনি ভোটে জিতে গেলে তো আর ওনাকে আর দেখাই যায় না। উনি এর আগেও এরকম ভোটে জিতে উনি তো গা ঢাকা দিয়ে দিয়েছিলেন, নিজের স্বার্থ মিটে গেছে, উনি চলেই গেছেন।
Nirapada Sardar গা ঢাকা দিয়েছে নাকি মানুষ তাকে পছন্দ করে নাকি তাকে ভালোবাসে, তার উদাহরণ আপনারা পেয়েছেন। রেখা পাত্ররা যখন এই ঘটনা ঘটছে, এখানকার আন্দোলন যখন ভেঙে দিচ্ছে BJP এসে, আর রেখা পাত্ররা যখন BJP র সঙ্গে নাম লেখাচ্ছে, সেই সময় এই সংগঠনকে, এই আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য যে সবচেয়ে বেশি মুখ খুলেছিল সেই ক্ষেত মজুর ইউনিয়নের নেতা Nirapada Sardar, তার মুখ বন্ধ করার জন্য বিনা অপরাধে তাকে জেলে পাঠানো হয়েছিল। শুধু জেলে যায়নি তখন, জেলে নিয়ে যাওয়ার জন্য পুলিশ তাকে বাঁশদ্রোণী থানাতে বসিয়ে রেখেছে। সেই সময়ে দাঁড়িয়ে গোটা রাজ্যের বিভিন্ন গ্রাম এলাকাতে, একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে সর্বত্রই লাল ঝান্ডার মিছিল হয়েছে, সমস্ত থানাগুলোতে অবস্থান বিক্ষোভ হয়েছে। Nirapada Sardar সতেরো দিন জেলে ছিল, সতেরো দিন বসিরহাটের রাজপথ স্তব্ধ হয়ে গেছিল। বসিরহাটের মানুষ এই প্রথম দেখলো, বাম জামানা তো এটা দেখেনি, বলে বামফ্রন্টের সময় এরকম ধারাবাহিকভাবে বসিরহাটে হাজার হাজার লোকের সমাগম এটা দেখেনি। এমন কোন একজন লোক যে গ্রেপ্তার হয়েছে, তার গ্রেপ্তারের দাবিতে প্রতিদিন গ্রাম বাংলা থেকে হাজার হাজার লোক বসিরহাটের রাজপথ বন্ধ করে দিচ্ছে। ফলে গোটা রাজ্য জুড়ে কিন্তু এই আন্দোলন গরিবদের মধ্যে হয়েছে। তাহলে Nirapada সর্দারের গ্রেপ্তার, তাকে সামনে রেখে গোটা রাজ্যে যেভাবে সাধারণ খেটে খাওয়া গরিব মেহনত করা অংশের মানুষ আন্দোলনে সামিল হয়েছে, সেইটা গোটা ভারতবর্ষের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। ফলে এটা দিয়ে বুঝে নিতে হবে আপনাদের, Nirapada Sardar আন্দোলনের জন্য পালিয়ে বেড়াচ্ছে নাকি আন্দোলনে মানুষের সঙ্গে আছে। আমি আর এর বেশি নতুন করে আপনাদের সামনে বলতে চাই।
আর এই যে CPM ভোট পাবে না,
এবার সবচেয়ে বড় বিড়ম্বনা হচ্ছে তৃণমূল আর BJP র, সেটা হচ্ছে CPM. রেখা পাত্রকে প্রার্থী করে BJP মনে করছে যে বিরাট বড় লাভ করছে, কিন্তু BJP কে তো জবাব দিতে হবে সারা দেশের মানুষের কাছে, পার্লামেন্টে কারা যায় কারা যাবে, এডুকেশনের কোয়ালিফিকেশন কতটা আছে সেটা বড় কথা নয়, কিন্তু সে আমাদের দেশটাকে রক্ষা করার জন্য রাজনীতিটা বোঝে তো। রাজনীতি করে না এইরকম কোন লোককে পার্লামেন্টে পাঠানোটাই অপরাধ। সেই জন্য সবচেয়ে বেশি অপরাধ করছে তৃণমূল এবং BJP, যারা রাজনীতির ছত্রছায়া নেই তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে, আর তাদেরকে পার্লামেন্টে পাঠাচ্ছে বলেই আজকে পার্লামেন্টে আমাদের সংবিধান ভুলুণ্ঠিত হচ্ছে আর আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে, তার বিরুদ্ধে মুখ খোলার মতন স্পর্ধা কারণেই। তফাৎ হচ্ছে এই জায়গাটায়। সেই জন্য যারা রাজনীতি করে তাদেরকেই পাঠানো দরকার। Rekha Patra করেছে, কি জবাব দেবে? Rekha Patra পঞ্চায়েত বোঝে না, Rekha Patra গ্রাম সংসদ বোঝে না, Rekha Patra জেলা পরিষদ বোঝে না, রাজ্য বোঝে না, তাকে পার্লামেন্টে পাঠাচ্ছে কেন? ওই বকলমে সই করার জন্য? আমাদের রাষ্ট্রপতির মতন, রাষ্ট্রপতি তো আদিবাসী, শুনেছেন আপনারা, যেদিন রাষ্ট্রপতি শপথ নিচ্ছে সেদিন আমার কাছে অন্তত একশোর বেশি ফোন এসেছিল ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে। আমাকে বলেছিল, তোমরা তো শুধু বলো BJP র বিরুদ্ধে, কি ভালো কাজ করেছে BJP, এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পরে আদিবাসীদের এত বড় মর্যাদা দিয়েছে। অদ্ভুত রকমের আবেগ সেদিনকে আমি দেখেছিলাম। সেদিনও আমি বলেছিলাম আমার বন্ধুদেরকে, আবেগ ভালো, কিন্তু এটাও জেনে রাখো, ওটা করছে মানে পিছনে একটা লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে, তা না হলে এরা করতো না। ঠিক তার তিন দিন পরে অধিবেশন বসলো, অধিবেশনে একটা অ্যামেন্ডমেন্ট বিল এনে সই করানো হলো। সেই অ্যামেন্ডমেন্ট বিলে কি ছিল? আদিবাসীদের জমি সরকার চাইলেই নিয়ে নিতে পারে, সেটা যদি গুরুত্বপূর্ণ সম্পদ হয় তাহলে নিয়ে নিতে পারে। আজকে নেওয়া শুরু করেছে, কর্পোরেটদের হাতে চলে যাচ্ছে, পাহাড় বিক্রি হয়ে যাচ্ছে, জঙ্গলের অধিকার আদিবাসীদের নেই। এই সমস্ত করার জন্য রেখা পাত্রদের দরকার, তাই রেখা পাত্রকে প্রার্থী করেছে। এবার বামপন্থীরাই জিতবে। বসিরহাট হচ্ছে বাম ঘরানার মানুষ, বসিরহাটের মানুষ দাঙ্গা চায় না, বসিরহাটের মানুষ কখনো বিভেদ বিচ্ছেদ চায় না, এরা ধর্ম নিয়ে রাজনীতি করতে ভালোবাসে না। সেই বসিরহাটের মানুষ এবার দেখছে BJP এবং তৃণমূলকে। BJP র যে প্রার্থী হয়েছে তাকেও দেখেছে, আর তৃণমূলের যে প্রার্থী হয়েছে সে কত দুর্নীতিগ্রস্ত সেটাও দেখেছে। এই সব মিলিয়ে মানুষ এবার বিচার করছে যে না, লাল ঝান্ডা ছাড়া কোনো উপায় নেই। তাই আমি বিশ্বাস করি বসিরহাটের মানুষ এবার লাল ঝান্ডাকে জেতাবে।